বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের 58 এবং 59 পৃষ্ঠার যোগ করে দেখাবো। তোমরা স্ক্রিনে 58 পৃষ্ঠাটি দেখতে পাচ্ছ। 58 পৃষ্ঠায় একটি প্রশ্ন দিয়ে শুরু করা হয়েছে, যেখানে একটি গাণিতিক বাক্য রয়েছে। দেখো, গাণিতিক বাক্যটি হচ্ছে 216 যোগ 142। বন্ধুরা, তোমরা ভালো করে খেয়াল করলে দেখবে আমরা এর আগে কিন্তু শতক পর্যন্ত যোগ, এই যে দেখো যোগের এখানে একক দশক শতক, একক দশক শতক রয়েছে। আমরা গত ক্লাস পর্যন্ত দশক পর্যন্ত যোগ করেছি, শতকের যোগ কিন্তু ছিল না। এখন আমরা শতকের যোগ শিখব, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে যোগ শুরু করতে হয় এককের স্থান থেকে, এবং এককের স্থানে কত রয়েছে? 6 এবং 2। 6-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7, 8, 8 হয়। তাহলে 8 আমরা ডান দিকে লিখব। এবার দেখো দশকের অঙ্ক যোগ করব, 4 এবং 1, 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়। যে কোনো সংখ্যার সাথে 1 যোগ করলে তার পরের সংখ্যাটি লিখতে হয়। এবার দেখো এখানে রয়েছে 2টি এবং 1টি, 2 আর 1-এ যোগ করলে হয় 3। এটি দেখো ভেঙে ভেঙে এখানে দেখানো হয়েছে। এককের স্থানে রয়েছে 6 যোগ 2, যোগ করে কত পেলাম আমরা? 8। এই যে এখানে দেখো যোগফল 8, আমরাও কত লিখেছি? 8। এবার দশকে রয়েছে 1 এবং দশকে রয়েছে 4, যোগ করে যোগফল দশকের কত পেলাম? 1 যোগ 4 সমান 5, এই দশকের নিচে বসানো হলো। এবার শতকে রয়েছে 2 1, 2 যোগ 1 সমান 3, তাহলে শতকের নিচে লেখা হয়েছে। এই যে দেখো 358, এখানেও 358। দেখো তোমাদেরকে এখানে রাফি একটি প্রশ্ন করছে, শ্রেণীকক্ষ সাজানোর জন্য রাজু 134টি কাগজের ফুল বানালো, মিনা 145টি ফুল বানালো, তারা কাগজ দিয়ে মোট কতগুলো ফুল বানালো? তাহলে রাজু কতটি ফুল বানালো? 134টি, মিনা বানালো 145টি। এখন দুজনে তারা কাগজ দিয়ে মোট কতগুলি ফুল বানালো সেটি আমাদেরকে বের করতে হবে।
কাগজের মোট ফুল সংখ্যা কিভাবে হিসাব করা যায় বন্ধুরা? যোগ করে। দেখো এখানে দেখানো হয়েছে 134 যোগ 145। আমরা স্থানীয় মান হিসাব করে যোগ করতে পারি। স্থানীয় মানে দেখো এখানে এককে রয়েছে 4 এবং 5, 4 যোগ 5 সমান কত হয়? 9। আমরা নিচে এগুলি গুনে গুনে দেখব। এবং দশকের স্থানে রয়েছে 3 যোগ 4, দশকের অঙ্কের সাথে দশকের অঙ্ক 3 যোগ 4 সমান 7 এবং একের সাথে 1 যোগ করলে 1 যোগ 1 সমান হচ্ছে 2। তাহলে আমরা লিখতে পারি 9। এককের অঙ্কে 9, 7 এবং শতকে হয়েছে 2। তাহলে আমরা কত লিখতে পারি? 2 7 9, 279। এই হিসাবটি দেখো করে দেখানো হয়েছে। এককে রয়েছে 4 এবং 5-এ যোগ করলে 9 হয়। দশকের স্থানে কত রয়েছে? 3 এবং 4 যোগ করলে হয় 7 এবং শতকের স্থানের 1-এর সাথে 1 যোগ করলে হয় 2। ছোট্ট সোনামণিরা, এসো আমরা এই যোগ করে এখানে খালি ঘরে বসাই। প্রথমে আমরা একক স্থানের অঙ্ক যোগ করব। একক স্থানে রয়েছে 6, আরও রয়েছে 3। 6-এর সাথে 3 যোগ করব আমরা, 1 2, তিনটি দাগ টেনে নিলাম। 7 থেকে গুনবো, 7 8 9। ডান দিকে সরিয়ে লিখি, কারণ বাম দিকে আমাদের আরও যোগ করে যোগফল বসাতে হবে, দশকের এবং শতকের যোগফল। এবার দশকে রয়েছে 5, 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? 6 7। আবার দেখো শতকে আছে 5, 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7। এই খালি ঘরে তোমরা লিখবে, এখানে খালি ঘরটি ছোট বিধায় আমি পাশে লিখেছি, তোমরা কিন্তু খালি ঘরে লিখবে। 2-এ এসো, 2 এবং 6 রয়েছে এককের স্থানে, 6-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7 8। এবার 5 এবং 3, তিনটি দাগ টেনে নিই, 1 2 3, 6 7 8। 5-এর সাথে 4, শতকের অঙ্কে রয়েছে 5 যোগ 4, 1 2 3 4। 6 থেকে গুনি 6 7 8 9। এবার এসো 3 number যোগের একক স্থানে রয়েছে 3 এবং 4, 3-এর সাথে আমরা 4 যোগ করি। এখানে তিনটি দাগ টেনে নেই, 1, 2, 3। 5 থেকে গুনি 5, 6, 7, 2, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3। এবার আমাদেরকে যোগ করতে হবে শতকের 5 এবং 6। 5-এর সাথে 6 যোগ করব আমরা, 5টি দাগ টেনে নেই, 1, 2, 3, 4, 5। 6 রয়েছে, 7 থেকে গুণ 7, 8, 9, 10, 11। 11-র কত লিখবো বন্ধু? 11ই লিখে ফেলবো, কারণ বাম দিকে আমাদের আর কোনো অঙ্ক নেই, তাই 11-র 11 লিখে ফেলবো। এবার 4 number যোগে এককের স্থানে রয়েছে 2 এবং 7। 7-এর সাথে 2 যোগ করলে কত হয়? 8, 9। আবারও রয়েছে 7 এবং 2, দশকের স্থানে 7 এবং 2 যোগ করলে 9 হয়, আমরা একটু আগে দেখেছি। এখানে শতকের স্থানে রয়েছে 8, রয়েছে 1। 8-এর সাথে 1 যোগ করলে হয় 9। আমরা জানি যে কোনো সংখ্যার সাথে 1 যোগ করলে তারপরের সংখ্যাটি হয়। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 5 number যোগটি করব। 2 এর সাথে 6 যোগ করব, তাহলে 6-এর পরে 2 ঘর গুনি 7, 8। 7-এর পর সাথে 2 যোগ করব 8, 9। 6-এর সাথে আমরা 3 যোগ করব শতকে, দেখো 6-এর সাথে 3 রয়েছে, 1, 2, 3। 7 থেকে গুণ 7, 8, 9। 6-এর এককের স্থানে রয়েছে 8, 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার সাথে 1 যোগ করলে তার পরের সংখ্যাটি হয়। 8-এর পরের সংখ্যা হচ্ছে 9, সেজন্য আমরা 9 লিখলাম। এবার দশকের 3 এবং 3, 3-এর সাথে 3 যোগ করব, 1, 2, 3। 4 থেকে গুণি 4, 5, 6। এখানে শতকের রয়েছে 4, এখানে কিন্তু শতকের নেই, তাহলে 4-এর 4 লিখে ফেলবো। বন্ধুরা, তোমরা বাসায় কিন্তু এভাবে অনুশীলন করবে। এবার দেখো 2-এর 1, আমরা যোগগুলি নিচে নিচে স্থানীয় মান অনুযায়ী দেয়া আছে, উপর নিচে করে নেই। এই যে এককের স্থান থেকে আমাদেরকে যোগ শুরু করতে হয়, এককে আছে 2 এবং 3। 2-এর সাথে 3 যোগ করলে হয় একটি, দুটি, তাহলে 3-এর পরে আমরা 3-এর পরে 4, 5।
এই এককের নিচে লিখব। 6-এর 6, এখানে কোনো, দেখো এখানে কোনো সংখ্যা নেই, এখানে 4-এর নিচে শতকের 4-এর নিচে শতকের 4 লিখব। এখানে 6 রয়েছে এবং 3 রয়েছে, এককের স্থানে 1 2 3, তিনটি দাগ টেনে নিলাম। 7 থেকে গুনবো 7 8 9, 5-এর সাথে 4, 1 2 3 4, 6 থেকে গুনো 6 7 8 9। এখানে কোনো অঙ্ক নেই তাই 9-এর 9 লিখে ফেলবো। 0-এর সাথে 0 যোগ করলে 0 হয়, তোমরা জানো। এবার 7-এর সাথে 1 2 8 9 এবং 6-এর সাথে 3 যোগ করব, 1 2 3, 7 থেকে গুণি 7 8 9। এককের অঙ্কে দেখো 5-এর সাথে 3 যোগ করতে হবে, 1 2 3 6 7 8। আবারও 5-এর সাথে দশকের অঙ্কে 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 4 5, 8-এর সাথে 1 যোগ করলে 8-এর পরের সংখ্যা 9 হবে, 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 1 2 4 5। এবার আমরা যোগ করব 5-এর সাথে 4, 1 2 3 4, 6 থেকে গুণি 6 7 8 9। শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর যোগটিতে এককের অঙ্কে রয়েছে 4 এবং 2, 1 2, তাহলে কত হলো? 5 6, 6 লিখবো আমরা এককের অঙ্কের নিচে। 5-এর সাথে 3 যোগ করব, 1 2 3 6 7 8, 3-এর সাথে 2 যোগ করব আমরা, 1 2 4 5, 3-এর সাথে 1 যোগ করলে 3-এর পরে 4 সংখ্যাটি হবে, 4-এর সাথে 2 যোগ 5 6, 4-এর সাথে 2 যোগ করলে 6 হয়, 6 লিখে ফেলি। 5-এর সাথে আমরা এবার 4 যোগ করব, 1 2 3 4 6 7 8 9, তাহলে এককের অঙ্কের নিচে যোগফল হবে 9। 5-এর সাথে 2 যোগ করলে 6 7, দশকের যোগফল 7। 5-এর সাথে 3 যোগ করব, 1 2 3 6 7 8। ছোট্ট সোনামণিরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।